নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নারকেলের বরফি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আমি নারকেলটা আগে থেকে কুঁড়ে রেখেছিলাম, এটা মিক্সিতে আমি একটু পেস্ট করে নেব। এখানে আমি একটা গোটা নারকেল নিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এলাচ দুটো একটু ভেঙে দেব। দিয়ে দিচ্ছি চিনি, আমি এখানে 4 চামচ চিনি দেবো। আপনারা মিষ্টিটা আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে দিচ্ছি দুধ, আমি এখানে হাফ বাটি দুধ দিলাম। পেস্ট তৈরি হয়ে গেছে, দেখুন কতটা মিহি হয়েছে। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আমি নারকেলটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে একটা পাক তৈরি করে নেব। দেখুন দুধটা পুরো শুকিয়ে গেছে। আমি অন্য একটা পাত্রে এটা নারকেলের পুরটা তুলে নিলাম। এবার আমি একটা চামচের সাহায্যে এইভাবে সমান করে দেব। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেছে, একটা ছুরি দিয়ে এইভাবে বরফি শেপে কেটে নেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।